আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রান্নার প্রথমে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। আজকে আমি রান্না করব ছোট চিংড়ি মাছ দিয়ে কলার মোচা। এই রান্নাটা অনেক সুস্বাদু হয়। এর জন্যে কড়াইতে একটু জিরা ফোড়ন দিয়ে আমি জিরাটা ফুটার জন্য অপেক্ষা করছি। জিরাটা ফুটে উঠেছে, এখন দিয়ে দিচ্ছি আমি কিছু কোয়া রসুন। রসুনগুলো আমি একটু কেটে নিয়েছিলাম। আপনাদের ওদিককার মানুষজন কেমন খায় আমি জানি না, তবে আমাদের উত্তরবঙ্গের মানুষজন এভাবে রান্না করতে পছন্দ করে। রসুনটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো সামান্য ভাজা হওয়ার আমি অপেক্ষা করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অল্প জিনিস তো, তাই সব কিছু মাপ মতোই দিতে হবে। পানি আর লবণ। পানি আর লবণটা দিয়ে দেওয়ার পরেই দিয়ে দিব অল্প কিছু হলুদ। যেহেতু মোচা আর আলুতে আমি হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সুতরাং অল্প অল্প ব্যবহার করলেই হবে। দিয়ে দিব কিছু গুঁড়া মশলা, জিরা, ধনিয়া আর অল্প সামান্য পাঁচফোড়নের গুঁড়া। দিয়ে দেব চিংড়ি মাছগুলো। এগুলো নদীর ছোট চিংড়ি। এ ধরনের টাটকা চিংড়ি দিয়ে মোচা ভাজি খেতে খুব ভালো লাগে।
চিংড়িগুলো একটু কষিয়ে নেওয়ার জন্য আমি অপেক্ষা করছি। দেখুন চিংড়ি মাছটা আমার ভুনা হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো আমি এমন করে কেটে রেখেছি ছোট ছোট করে, আর তাতে দুই একটা পাকা কাঁচা মরিচ, গাছের তো তাই মরিচগুলো এমন। এই মশলার সাথে এখন আমি ভালোভাবে আলুগুলো মিশিয়ে নিচ্ছি। এভাবে ছোট চিংড়ি আলু দিয়ে রান্না করে খেলেও ভালো লাগবে, কি বলেন? এত অল্প সময়ে যে আপনাদের এত পরিমাণে ভালোবাসা পাবো তা আমি কখনো ভাবতে পারিনি। খুব ভালো লাগে আপনাদের কমেন্টগুলো দেখতে, আর আপনাদের রান্নাগুলো দুর্দান্ত হয়। আমি অনেকেরই সবারই রান্না দেখি এবং কমেন্ট করে আসি। আপনারা অনেকে আমার রান্না দেখেন কিন্তু একটা কমেন্ট করেন না, সে যাই হোক, তবে আপনাদের রান্নাগুলো দেখলে আমার খুব ভাল লাগে। এবার মাছের সাথে আলুগুলো কষানো শেষ, এতে দিয়ে দিব আমি মোচাগুলো। মোচাগুলো আমি সিদ্ধ করে জল ছাড়িয়ে একটু হাত দিয়ে চটকে নিয়েছি। ঠিক এরকম টেক্সচারে আমি মোচাগুলো এই রান্নাতে যোগ করে দিলাম। আমি ভালোভাবে নেড়ে এখন একটু কষানোর জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার এই রান্নাটাতে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ এই রান্নাটাতে অন্য এক মাত্রা যোগ করবে, একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে, একটু ঝাঁঝালো ভাব আসবে। অনেকে তো মোচার ঘন্টতে চিনি ব্যবহার করে, তবে আমরা তো চিনি খাই না, তাই একটু কাঁচা পেঁয়াজ দিই। এই অবস্থায় কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কি আমার রান্নাটা কি অবস্থা, বাহ কি চমৎকার তেল ছেড়ে এসেছে দেখুন।
ঝরঝরেও হয়ে গিয়েছে, ঠিক যেমনটা চেয়েছিলাম। চিংড়ি মাছ আর মোচার দুর্দান্ত একটা ঘ্রাণ ছড়াচ্ছে। এখন শুধু একটুক্ষণ ভেজে নেওয়ার পালা, তবেই শেষ হয়ে যাবে আমার মোচার ঘন্ট। চিংড়ি দিয়ে এই মোচার ভাজিটা আমার মা আমাকে শিখিয়েছে। মায়ের হাতে রান্না করছি আর মনে হচ্ছে এসে মাকে যদি একটু দিয়ে আসতে পারতাম, মাও খেয়ে খুশি হতো। মা থাকে দূরে, তাই তার তো আর উপায় নেই। একদিন আসলে করে খাওয়াবো ইনশাল্লাহ। আর আপনাদের বলি, আমার এই রান্নায় কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। লাইটের কারণে একটু ফ্যাকাশে লাগছে, তবে বাস্তবে এমনটা নয়। আর সকলেই বাসায় চেষ্টা করবেন এমন করে রান্না করে খাওয়ার। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন এমন রান্না দেখার জন্যে।